আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমরা 6 নম্বর পর্বে চলে আসলাম। 6 নম্বর পর্বে শিখবো আমরা অনুশীলনী 9, 10, 11 নম্বর অঙ্ক। তো দেখো 9 নম্বর অঙ্কতে কি বলছে, প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ। তো এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে, √5, √7, √10। ঠিক আছে, তিনটা অঙ্ক থেকে আমি একটা অঙ্ক করে দিব। সবগুলো অঙ্কের নিয়ম একই, জাস্ট তোমরা কি করবা, সংখ্যাটা পরিবর্তন করে লেখাগুলো ঠিক রাখবা। ওকে, এভাবে করলে হয়ে যাবে। এখন দেখো আমি লিখলাম কি √5, √7, √10, এগুলো কিন্তু অমূলদ সংখ্যা আমরা জানি, ঠিক আছে। তারপর আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। দেখো √7কে আমরা ক্যালকুলেটরে দিলে কি এই সংখ্যাটা আসে, এটা কি একটা অমূলদ সংখ্যা। এখন আমরা ধরে নিব √7 একটা মূলদ সংখ্যা, এটা কি মূলত অমূলদ সংখ্যা। এখন যদি আমরা মূলদ সংখ্যাটা প্রমাণ করতে পারি তাহলে সেটা মূলদ সংখ্যা হয়ে যাবে, কিন্তু আমরা প্রমাণ করতে পারবো না, ঠিক আছে। এই কারণে কি সেটা অমূলদ সংখ্যা হবে। তাহলে আমরা লিখতে পারি, √7 সমান পি বাই কিউ। এখানে লিখে দিব পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক এবং পি কিউ গ্রেটার দ্যান 1। এই কথাটাকে লিখে দিব। পি কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক। সহমৌলিক সংখ্যা কি, যে সংখ্যার গসাগু শুধু 1 হয় সেটা কি পরস্পর সহমৌলিক, সেটা দেখাইছি আমি বেসিকে। তারপর দেখো এটাকে আমরা বর্গ করে দিব, বর্গ করলে আসে কত 7, আর এখানে আসে কত পি স্কোয়ার কিউ স্কোয়ার, ঠিক আছে। এখানে আসে কত, পাশে লিখে দিব বর্গ করে, বর্গ করে, ওকে। তারপর দুই পাশে আমরা কিউ দ্বারা গুণ করে দিব, এই পাশে কিউ দ্বারা গুণ করলে হবে কত 7 কিউ, আর এই পাশে আসে কত পি স্কোয়ার, আর নিচে কি একটা কিউ কেটে যাবে, 7 Q P square by Q, ঠিক আছে। এখন আমরা এটাকে লিখতে পারি স্পষ্টত যে 7 কিউ কে একটা পূর্ণ সংখ্যা হয়, এটার সাথে যাই বসায় কিউ এর মান একটা পূর্ণ সংখ্যা হবে, কিন্তু এটা কি পূর্ণ সংখ্যা হবে না, ঠিক আছে। স্পষ্টত যে যে 7q একটি পূর্ণ সংখ্যা কিন্তু p square by q পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারবো কি, উপর দিয়ে মুছে ফেলি, তাহলে আমরা লিখতে পারবো কি 7q not equal p square by q, 7q not equal p square by q, p এবং 7q এবং p square by q সমান হতে পারে না, সমান হতে পারে না। ঠিক আছে, 7q আর কি পি স্কোয়ার বাই কিউ দুইটা কি সমান কথা? সমান কথা না। ঠিক আছে, তা আমরা লিখতে পারি 7q K P by Q আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ 7q একটি, অর্থাৎ 7 একটি, অর্থাৎ 7 একটি অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা নয়।
মূলদ সংখ্যা নয়। ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এটা প্রমাণ করতে হলে এখানে প্রমাণিত লিখে দেব, প্রমাণিত। ওকে, এবার দেখো 10 নম্বর অঙ্কে কি বলা আছে আমাদের। 10 নম্বর দুইটা অঙ্ক, ক নম্বরে বলা আছে 0.31 এবং 0.12 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এটা হচ্ছে কত 0. ক নম্বরটা করতেছি 0.31 আর হচ্ছে কত 0.12। এই দুইটার ভিতরে অমূলদ সংখ্যা নির্ণয় করতে আমাদেরকে বলছে। দেখো আমরা লিখতে পারি জাস্ট কি এইটা থেকে একটু বড় লিখবো আর এটা থেকে একটু ছোট লিখবো, তাহলে আমাদের অমূলদ সংখ্যা হয়ে যাবে। আমরা লিখতে পারি 0.130 30 40 0 0। অমূলদ সংখ্যা, এগুলা কি অমূলদ সংখ্যা, পুনরাবৃত্ত হয় না, সেগুলো কি অমূলদ সংখ্যা। ওকে, এরপর দেখো আরেকটা আমরা নির্ণয় করি, সেটা হচ্ছে কি 0.13112322, মানে এরকম কি নির্ণয় করে দিলেই হয়ে যাবে। অমূলদ সংখ্যা কি পুনরাবৃত্ত হয় না, আর মূলদ সংখ্যা কি পুনরাবৃত্ত হয়। এটা হচ্ছে কি আমাদের ক নাম্বার। তারপর খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা কি বলছে 1/√2 এবং √2 এর মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। একটা মূলদ আর একটা কি অমূলদ নির্ণয় করবো। দেখো আমরা 1/√2 কে ক্যালকুলেটরে দিলে কত আসে, 1/√2, এটা ক্যালকুলেটরে দিলে আসে 1/√2 সমান 0.70710678। এভাবে কি আরো অসংখ্য সংখ্যা আছে। ঠিক আছে, তারপরে √2 কে আমরা কি লিখতে পারি, ক্যালকুলেটরে দিলে আসে √2 সমান 1.41421356 2। এভাবে কি আরো অনেক সংখ্যা আছে। এখন আমাদেরকে এই 0.70 থেকে বড় 1.41 থেকে ছোট, তাহলে কি এর মধ্যে লিখলে আমাদের কি একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যা আমরা লিখতে পারবো। যেমন 0.70 থেকে আমরা যদি 0.80 লিখি, তার উপর পৌনঃপুনিক দিয়ে দিই, তাহলে এটা কি হবে? মূলদ সংখ্যা হবে। তার মানে কি এটা আমাদের কি একটা মূলদ সংখ্যা। এবার কি একটা অমূলদ সংখ্যা লিখে দিলেই হবে। তা আমরা একটা অমূলদ সংখ্যা যদি লিখি 0.9090090000, এভাবে কি লিখলে আমাদের কি একটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। এইভাবে লিখে দিলে কি আমাদের একটা মূলদ একটা অমূলদ সংখ্যা নির্ণয় করা হয়ে যাবে। ওকে, এরপর দেখো 11 নম্বর অঙ্কটা। 11 নম্বর অঙ্কে বলা আছে কি, প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তো আমরা লিখি, সমাধান করি। দেখো মনে করি n একটি বিজোড় সংখ্যা, n একটি বিজোড় সংখ্যা, অতএব n সমান 2x minus 1। কেন 2x minus 1 লিখলাম? x belongs z। দেখো n এর x এর মান যদি আমরা 1 বসাই তা আসবে কত? 2, 2 থেকে 1 বাদ দিলে আসবে কত? 1। তার মানে কি 1 বিজোড় সংখ্যা। এখন এটাকে আমরা বর্গ করে দিব। দেখো এটাকে বর্গ করলে আসে n square, আর এখানে আসে কত? 2x minus 1 whole square. পাশে লিখে দিব বর্গ করে, বর্গ করে। এখন দেখো n square সমান, এটাকে আমরা a plus a minus b whole স্কয়ারের সূত্র করব। a minus b whole স্কয়ারের সূত্র করলে a square minus সূত্রে 2, a মানে 2x, b মানে 1 প্লাস 1। ওকে, তারপর দেখো n square equal 4x square minus 4x plus 1। তারপর দেখো n square সমান, এখানেও 4x square, এখানে 4x, আমরা 4x common নিই। 4x common নিলে থাকে কি x minus 1 plus 1। ঠিক আছে, এই সংখ্যাটা আসছে। এবার দেখো আমরা এই সংখ্যাটা এটা আলাদা করে লিখি। দেখো এখানে 4x into x minus 1 জোড় যা 2 দ্বারা বিভাজ্য, জোড় সংখ্যা যা 2 দ্বারা বিভাজ্য।
দেখো এটা কিভাবে জোড় হয়, এখানে যদি আমরা 1 বসাই, ঠিক আছে, এক্স এর এটার সাথে কি 4 গুণিতক না, এই কারণে এটা কি জোড় আসবে। ওকে, এখানে আমরা যেটাই বসাই কেন এক্স এর এই মানটা কি আসবে, জোড় আসবে। ওকে, যে কোনো জোড় সংখ্যার সাথে এটার সাথে কি 1 যোগ করা আছে। দেখো আমরা যদি এখানে এটা বাদে এই 4 এর সাথে 1 বসাইলে আসবে কত, 4। আবার যদি 4 এর সাথে 2 বসাই আসবে কত, 8। তার মানে কি এটা একটা জোড় সংখ্যা। ওকে, তা আমরা লিখতে পারি অর্থাৎ 4x minus 4 into x minus 1 জোড় সংখ্যা, জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার সাথে আমরা যদি 1 যোগ করে দেই তাহলে সেটা কি আসবে, বিজোড় সংখ্যা আসবে না। লিখে দিব যে কোনো বিজোড়, যে কোনো জোড় সংখ্যার সাথে, যে কোনো জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে, 1 যোগ করলে সেটা বিজোড় সংখ্যা হবে, বিজোড় সংখ্যা হবে। ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের ক নম্বরের অ্যান্সার। বলছে কি প্রমাণ করে যে কোনো পূর্ণবর্গ একটি বিজোড় সংখ্যা। আমরা পাইছি কি এটা কি একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যার সাথে কি 1 যোগ করলে কি বিজোড় সংখ্যা। সুতরাং আমরা লিখে দিব n square একটি, n square একটি কি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। ওকে, এটা হচ্ছে কি আমাদের 11 কয়ের অ্যান্সার। তো এবার দেখো 11-এর খ নাম্বার আমরা সমাধান করব। 11-এর খতে বলা আছে প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। এখন আমরা লিখি, সমাধান করি। দেখো মনে করি দুইটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে 2x ও 2x plus 2, ঠিক আছে। এখন এই দুইটা আমরা গুণ করব, 2x into 2x plus 2, কি করলাম আমরা গুণ করলাম। এখানে x কিন্তু স্বাভাবিক সংখ্যা হবে, ঠিক আছে। এটা গুণ করলে কত হবে? 4x square plus 4x। এখন আমরা এই জায়গা থেকে 4x common নিতে পারি। 4x common নিলে কি আসে? এখানে থাকে x, এখানে থাকে কত? 1। এখন দেখো এই 4 বাদে x এবং x plus 1 কি দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ওকে, তাহলে আমরা লিখতে পারি যেহেতু x ও x plus 1 দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, যেহেতু x ও x plus 1 দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেহেতু তাদের মধ্যে একটি জোড় সংখ্যা এবং একটি বিজোড় সংখ্যা। সেহেতু তাদের মধ্যে একটি জোড় সংখ্যা এবং একটি বিজোড় সংখ্যা এবং একটি বিজোড় সংখ্যা। ঠিক আছে, এদের গুণফল কি জোড় সংখ্যাই হবে। ওকে, যেমন আমরা 1 আর 2 কি দুইটা ক্রমিক সংখ্যা, এটা যদি গুণ করি আসবে কত? 2 আসবে না? তার মানে কি গুণফল কি আসছে? জোড় সংখ্যা আসছে। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি, একটু হিবিজিবি হয়ে যাচ্ছে, সুতরাং কোন লাইনের পর কোন লাইন লিখে একটু খেয়াল রাখবা। সুতরাং x into x plus 1 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। এটা লেখার পরে আমরা লিখতে পারি 4x into x plus 1 সংখ্যাটি 4 গুণ 2 সমান কত? 8 দ্বারা বিভাজ্য। হ্যাঁ, এক্স এর মান আমরা কত পাইছিলাম? দুইটা ক্রমিক নিয়ে 2 পাইছি না? আমাদেরকে প্রশ্নে কি বলছে? 8 দ্বারা যে বিভাজ্য হয় এটাই দেখাইছে। এখন কি এটা দেখানো হবে, প্রমাণিত। একটু হিবিজিবি হয়ে গেছে অঙ্কটা, তো আমি কোন লাইনের পর কোন লাইন লিখছি ওইটা একটু দেখে নিলেই হয়ে যাবে। ওকে, ঠিক আছে। তো আমাদের পর্ব 6 এখানে শেষ হলো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো তোমরা কি করবা, পর্বগুলো দেখার সময় একেবারে প্রথম 1 নম্বর পর্ব থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেখবা, তাহলে সবগুলা ক্লাস বুঝতে পারবা। ওকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।